আজকে প্রথমে একটু খাবারের লোভ দেখিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম। বাসায় একটা কাঁচা কলা ছিল, তাই ভাবছিলাম কি করা যায় এই কাঁচা কলা দিয়ে। আচ্ছা, আমার মতো কারা আছেন যারা রেসিপি নিয়ে চিন্তা করেন যে কি রেসিপি দিব, কি রেসিপি দিব, মানে এরকম রেসিপি খুঁজে পাই না, তখন একটা বানিয়ে ফেলি। এরকম যারা আছেন কমেন্ট করবেন। একটা কাঁচা কলা এরকম গোল করে কেটে নিয়েছি, সাথে একটা আলু কেটে নিয়েছি। ফ্রাই প্যানে আগে দেওয়ার পরে একটু সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে এখন কিন্তু এগুলো সুন্দর করে ভেজে নেব। এপাট ওপাট দুই পাটি ভালো করে ভাজবো আর একটু ঢেকে দেব। ঢেকে দেবো এই জন্যই যে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তবে এই ভর্তাটা বানাতে বেশি সময় লাগবে না, যেহেতু আমি পাতলা স্লাইড করে কেটেছি তাই বেশি সময় লাগবে না। আমি সবসময় চেষ্টা করি ঝটপট সহজ রেসিপি দেওয়ার, যে রেসিপিগুলো দিলে খুব দ্রুত মানুষ তৈরি করতে পারবে, এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আমিও একটু অলস টাইপের, তো একটু কম সময়ে পাই, তাই একটু ঝটপট করে নেওয়ার চেষ্টা করি। আমি দুবার ঢেকে দিয়েছিলাম, আর দুবার ঢাকনা তোলার পরে এখন একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার দেখতেই পাচ্ছেন কেমন ভাজাটা ভেজেছিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে মরিচ কুচিও দিয়ে দিলাম। আর এইভাবে তৈরি করলে আপনাকে কোনো ঝামেলা পোহাতে হবে না, আপনি এই ফ্রাই প্যানের মধ্যেই কিন্তু সব কাজ সেরে নিতে পারবেন। এখন পেঁয়াজগুলো যেহেতু দিয়েছি, পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, তাই আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঠিক এরকম হয়ে এসেছে। একটু দেখে নিচ্ছিলাম যে এটা কতটা সিদ্ধ হয়েছে। আর আমার যেহেতু কাঠের খুন্তি, তাই কাঠের খুন্তির সাহায্যে আমি এরকম করে কিছুটা ব্লেন্ড করে নিয়েছিলাম। একটু মিক্সড না করলে ভর্তাটা খেতে ভালো লাগবে না, তাই আমি একটা স্টিলের গ্লাস দিয়ে এরকম চুলার মধ্যেই কিন্তু আমি এভাবে মিক্স করে নিয়েছি। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখবেন যাতে আপনার হাতে আঁচ না লাগে। আর স্টিলের গ্লাস যেহেতু, এই গ্লাসটা কিন্তু অনেক বেশি হিট হয়ে থাকবে, তাই সাবধানের সহিত কাজ করবেন। আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর করে মিক্সড করে নিলাম। ঠিক এরকম করে মিক্সড করেছি, মানে একটু ঝুরি ঝুরি হলে এই ভর্তাটা খেতে ভালো লাগবে। আর একটু সরষের তেল দিয়ে দিলাম। আর ভর্তায় এখন শীতের দিনে ধনে পাতা যদি না দিই তাহলে কিন্তু এটা অসম্পূর্ণ থেকে যাবে। এখন ধনে পাতা দিয়ে আরও কিছু নেড়ে চেড়ে নিলাম। শীতের দিনে কিন্তু সব রান্নাতেই আমরা ধনে পাতা ব্যবহার করে থাকি, আর এটা খেতেও ভালো লাগে। ঠিক এরকম হয়েছে। আমি কিন্তু ভর্তাটা এখন নামিয়ে নিব। কেমন লেগেছে আমার এই ভর্তার রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ইউটিউব বা ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।